আগের ভিডিওতে আমি সিঙ্গারের এই রাইস কুকারটা আনবক্সিং করেছিলাম এবং এটার মোটামুটি একটা রিভিউ দিয়েছিলাম এবং বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি এটাতে কারি বলে কিভাবে তরকারি রান্না করতে হয় সেটাও দেখাবো। প্লাস অনেকে এটার প্রাইস জানতে চেয়েছে, তো আজকে ডিটেলসে বাকি সবই বলে দেব। তো আজকে হচ্ছে আমি এখানে মুরগির মাংস রান্না করব একদমই ব্যাচেলর স্টাইলের, যেহেতু আমার বাসাতে ওরকম কিছুই নেই এখনও পর্যন্ত, তাই হচ্ছে একদম সহজ উপায়ে যেভাবে রান্না করা যায় সেভাবেই রান্না করব। তো আমি প্রথমে এখানে হাফ কেজির মতো মুরগি নিয়ে নিয়েছিলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করে। তারপরে এখানে আমি কিছু পেঁয়াজ কাটছি। প্রথমেই বলে নিই আমি কাটাকুটিতে একদমই পারদর্শী না, আমার রান্না করতে ভালো লাগে বাট কাটাকুটির ক্ষেত্রে আমি একদমই নাই। এই স্পিড কিন্তু আমার না, আমি জাস্ট ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিছি যাতে আপনারা ভিডিও দেখতে দেখতে বোর না হয়ে যান, অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। তো আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজগুলো মাংসতে দিয়ে দিলাম। যেহেতু আজকে আমার কাছে আদা বাটা, রসুন বাটা বা গরম মশলা কিছুই নেই, তো আমি হচ্ছে মাংসগুলোতে পেঁয়াজ দিয়েছি, তারপর পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে নিব। তারপর এখানে আমি রেডি মিক্স মাংসের মশলা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এক কেজি মুরগির জন্য মশলাটা, বাট আমার এখানে যেহেতু অন্য কোনো মশলা নেই তাই আমি হাফ কেজি মুরগিতে পুরো প্যাকেটের মশলাই দিয়ে দিচ্ছি। এতে করে মাংসটা একটু ঝাল ঝাল হবে এবং খেতেও ভালো লাগবে। তারপর দিয়ে নিচ্ছি সয়াবিন তেল, এবং সব রান্নার ক্ষেত্রেই আমি চেষ্টা করি তেলটা যতটা সম্ভব কম ইউজ করার। এবার আমি মাংসটাকে ভালো করে মিক্স করে নেব। যাই হোক, রাইস কুকারের প্রাইসটা পড়েছিল টোটাল পনেরো পার্সেন্ট ভ্যাট সহ তিন হাজার তিনশো নব্বই টাকা, এবং এটা হচ্ছে সিঙ্গারের রাইস কুকার এবং আমরা নিয়েছিলামও সিঙ্গারের শোরুম থেকেই। এবং মাংসটাকে মিক্স করে আমি প্রায় আধ ঘন্টার জন্য এটাকে মেরিনেশনের জন্য রেখে দিব। এবার এটাকে আমি রাইস কুকারে বসিয়ে জাস্ট কুকে দিয়ে দিব। আমি কিন্তু এখানে কোনো পানি এখনও পর্যন্ত ইউজ করিনি, মাংসটা যাতে একটু কষে আসে তার জন্যই হচ্ছে এটা করা। আর এই ফাঁকে আমি হচ্ছে কিছু আলু কেটে নেব, মাংসের সাথে আলুটা আমার খুবই ভালো লাগে। তো এখানে কিছু আমি আলু ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে পিস করে নিয়েছি। আর এদিকে আমার মাংসটা কষে তলানিতে কিছুটা লেগে গিয়েছিল, তাই ঝটপট করে পানি দিয়ে নিয়েছি। তবে তলানিতে লাগলেও কিন্তু ভয়ের কিছু নেই, এটা কাইন্ড অফ নন স্টিক। আর এখন হচ্ছে আমরা এটাতে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আলুগুলো দিয়ে দিব।
এবং এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে বসিয়ে এটাকে সিদ্ধ করার জন্য কিছুক্ষণ রেখে দেব। বাই the way, রান্না করার সময় কারেন্ট চলে গিয়েছিল, এই যে এখন কারেন্ট নাই, তো দেখি কারেন্ট না থাকা অবস্থায়ও কেমন হয়। এবং আবারও একটু পরেই কারেন্ট চলে আসছিল। তো ইন টোটাল রেজাল্ট আসলে কী হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। টোটাল দুইবার কারেন্ট গিয়েছিল এই মাংসটা রান্না করতে করতে। এবার হচ্ছে মাংসের ঝোলটার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। যেমন ঝোল বা যে পরিমাণে ঝোল রাখতে চান সেটার উপর ডিপেন্ড করেই পানিটা দিতে হবে। এত কম মশলাপাতি দিয়ে রান্না মনে হয় আমি জীবনেই প্রথম করছি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল যে পরদিন আমি সেম স্টাইলে আবার আমাকে রান্না করতে হয়েছে। এবার শেষবারের মতো আবারও এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ করে রান্না করে নিই। And this is the final look. মাংসটা দেখতে কতটা সুন্দর হয়েছে জানি না, বাট খেতে জাস্ট অসাধারণ। That's it. Thanks for watching. Tata.